বলেই রিনাকে নিয়ে বেরিয়ে যায় তিনি। দুই দিন যেতে না যেতেই পুরো বাড়ি আগের মতো হয়ে গেছে। কেউ দেখে বলতে পারবে না দুই দিন আগে এই বাড়িতে কি ঘটেছিল। একজন মানুষ এই বাড়ি থেকে, পৃথিবী থেকে চিরতরে হারিয়ে গেছে। কারো চোখ মুখ সুখের ছিটে ফোটাও নেই। যে যার মতো জীবনযাপন করছে। একটু খারাপ লাগাও নেই তাদের মধ্যে। শুধু ইরহান আর জুথি দাদিকে হারিয়ে ভিতরে ভিতরে কষ্টের দাবানলে পুড়ছে। মানুষটার স্মৃতি ক্ষণে ক্ষণে মস্তিষ্কে এসে হানা দেয়। মনে হয় এই তো রুমে আছে, একটু পরেই এসে ডাক দিবে, কত শত গল্প করবে। কিন্তু আবার কিছু সময় পরেই সেই আশাটা নিভে যায়। মানুষটা আর নেই, কোথা থেকে ডাক দেবে? আর আসবে না, কোনো দিন আসবে না। ইরহান এখন বাড়ি থেকে বেশি বের হয় না, সারাক্ষণ নিজের রুমে নয়তো দাদির রুমে বসে থাকে। আর বিকেলে গিয়ে একটু বাড়ির পাশে পুকুর পাড়ে জ্যোতিকে নিয়ে বসে। জ্যোতি এখন ইরহানকে হাসি খুশি রাখার অনেক চেষ্টা করে, কত মজার হাসির কথা বলবে, সারাক্ষণ ইরহানের সাথে বকবক করবে। ইরহান অপ্রাসঙ্গিক কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছে। এখন দুইজন পুকুর পাড়ে বসে আছে। জ্যোতি তার স্কুল জীবনে কত শত হাসির ঘটনা শোনাচ্ছে, ইরহান মনোযোগ দিয়ে তা শুনছে। ইরহান পুকুরে একটার পর একটা ঢিল ছুটতে থাকে। পুকুরের পানি ছিটকে কিছুটা দূরে গিয়ে পড়ে। এই পুকুরটা ইরহানদের বাড়ির দেওয়ালের ভিতরে, তাই আশেপাশে অন্য মানুষ থাকার কোনো চান্স নেই। ইরহান পুকুরের দুই সিঁড়ির উপরে বসেছে জ্যোতির থেকে। ইরহান জ্যোতির দিকে তাকিয়ে থেকে আস্তে করে ডাক দেয়।
জ্যোতি রানী।
জ্যোতি তার কথায় এতটাই মশগুল ইরহানের ডাক তার কানে পৌঁছাতে পারেনি। ইরহান এবার একটু জোরেই ডাক দেয়। জ্যোতি এবার কথা বাদ দিয়ে ইরহানের দিকে তাকায়। ইরহান জ্যোতিকে চোখের ইশারায় হাত বাড়িয়ে কাছে ডাকে। জ্যোতি বাসা থেকে উঠে এসে ইরহানের হাত ধরে পাশে বসে ইরহানের দিকে তাকিয়ে জানতে,
কি চাই? কি হয়েছে? খারাপ লাগছে?
হুম।
তাহলে?
ইরহান কথা না বলে জুথির একটা হাত শক্ত করে নিজের হাতের মুঠোয় নিয়ে জুথির কাঁধে মাথা রাখে। জুথি ইরহানের গালে হাত দিয়ে জিজ্ঞেস করে,
মাথা ব্যথা করছে?
না গো,
জুথি আর কিছু জিজ্ঞেস করে না, চুপচাপ ইরহানের চুলের ভাঁজে নিজের হাত চালিয়ে চুলগুলো হালকা করে টেনে দেয়। ইরহান আবেশে কতক্ষণ চোখ বন্ধ করে রাখে, তারপর হুট করেই জুথির কাঁধে নিজের ঠোঁট ছুঁয়ে বলে ওঠে,
আমি তোমাকে অনেক ভালোবাসি।
হুট করে ইরহানের কথায় জুথি চমকায়, হার্টবিট বেড়ে যায়। এতদিন ইরহান কাজে প্রমাণ দিয়েছে যে জুথিকে কতটা ভালোবাসে, কিন্তু আজ মুখে বলল। জুথির যেন নিজের কানকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। ইরহান হয়তো জুথির অবাক হওয়ার ব্যাপারটা বুঝে নেয়। জুথির কাঁধ থেকে মাথা উঠিয়ে জুথির দুই হাত নিজের হাতে মুঠোয় নিয়ে মুচকি হেসে অধর ছোঁয়ায় হাতের উল্টো পিঠে।
দাদি যাওয়ার আগে তার মতো করে আমাকে আগলে রাখার মানুষ দিয়ে গেছে। তুমি না থাকলে আমার কি হতো? আমি বেঁচে থাকার আশাটাই হারিয়ে ফেলতাম গো। তুমি আমার জীবনে এখন সবচেয়ে আপনজন। মানুষের জীবনে সামনে এগিয়ে যাওয়ার জন্য, বেঁচে থাকার জন্য কারণ লাগে। কারণ ছাড়া ভালোভাবে বাঁচা খুবই মুশকিল, আর আমার সেই কারণটা তুমি।
যুথি ইরহানের গাল হাত রেখে বলে,
আপনার জুথি রানীও আপনাকে খুব খুব ভালোবাসে।
তুমি সবসময় আমার পাশে থাকবে, আমার থেকে আলাদা হয়ে যাওয়ার কথা ভাববে না।
ভাববো না।
সন্ধ্যার আজান দেওয়া দুইজনই উঠে দাঁড়ায় ঘরে যাওয়ার জন্য। যুথি উঠতে নিলে বাধে এক বিপত্তি, পা ফেলতে গিয়ে উল্টে পড়ে যেতে নেয়। ইরহান তখন দুই ধাপ এগিয়ে গিয়েছিল। যুথি পড়ে যাচ্ছে বুঝতে পেরে আল্লাহ গো বলে এক চিৎকার দেয়। এখান থেকে পড়লে ব্যথা তো পাবেই, সাথে এই সন্ধ্যার পানিতে চুবা খেতে হবে। ইরহান যুথির গলা শুনে পাশে তাকিয়ে দেখে যুথি পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসে ধরে ফেলে। যুথি চোখ পিট পিট করে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস নেয়। না, বেঁচে গেছে, তার বর মহাশয় বাঁচিয়ে দিয়েছে।
সাবধানে চলবে তো জ্যোতিরানী? ভাবতে পারছো এখন কি হতো? ভিজে যেতে সেটা বড় কথা না, কিন্তু ব্যথা তো পেতে।
আমি বুঝতে পারিনি, আর আপনি তো বাঁচিয়ে নিলেন। আমি সাবধান হয়ে কি করব?
সবসময় কি আমি তোমার পাশে পাশে থাকতে পারবো?
অবশ্যই, দরকার পড়লে আপনাকে আমার আঁচলে বেঁধে রাখবো। গান গাই।
ইরহান যুথির দিকে তাকিয়ে মলিন হাসে, তারপর যুথিকে সোজা করে দিয়ে হাত ধরে বলে,
চলো।
যুথিও ইরহানের সাথে ঘরে যেতে থাকে। প্রায় অনেকদিন ধরে ঈশানের সাথে দিনার কোনো রকম যোগাযোগ নেই, কোনোভাবেই যোগাযোগ করতে পারছে না মেয়েটার সাথে। ভিতরে ভিতরে ছটফট করে মরছে। দিনাকে তার মা চোখে চোখে রাখছে, কোনোভাবেই একা ছাড়ছে না। দিনাও অনেক চেষ্টা করছে ঈশানের সাথে একটু দেখা করার জন্য, কথা বলার জন্য, কিন্তু পারছে না। যুথির মামি খবর পাঠিয়েছে যুথিকে ও বাড়িতে যাওয়ার জন্য, থাকতে না পারলেও যেন যায়, না হয় সন্ধ্যার দিকে এসে পড়বে। তাই ইরহানকে যুথি জানায়, ইরহানও সম্মতি দেয় যাওয়ার জন্য। নিজে গিয়ে এগিয়ে দিয়ে আসে। ঈশান কোনো খবর না পেয়ে দিনার এক বান্ধবীর কাছে যায়, অনেক অনুরোধ করে যেন দিনার একটু খবর এনে দেয়। ঈশানের অনুরোধ ফেলতে পারেনি। দিনার বান্ধবী দিনার সাথে দেখা করতে যায়। তারপর জানতে পারে দিনার মা দিনাকে বিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করছে, দিনার বাবার কথাও শুনছে না। এই কথা শোনার পর ঈশানের মাথা বাজ পড়ে। এখন কি করবে কিছুই বুঝতে পারছে না। হুট করে ইরহানের কথা মাথায় আসে। ইরহান ছাড়া এখন কেউ তাকে সাহায্য করতে পারবে না। ছুটে বাড়িতে ইরহানের কাছে যায়। চোখ মুখ লাল হয়ে গেছে, একটু হলেই যেন কেঁদে দেবে। মেয়েটাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে, কিছুতেই হারাতে চায় না দিনাকে। ইরহানের হাত ধরে সব খুলে বলে। অনেক করে অনুরোধ করে দিনাকে তার জীবনে এনে দিতে।
ঈশান কেমন পাগলের মতো করছে। ইরহান পায় অবাক এমন রূপে ঈশানকে দেখে। তাদের মধ্যে কিছু চলছে সে জানতেও পারল না। ঈশানকে ইরহান খুব স্নেহ করে। ঈশান ছেলে হিসেবে খারাপ না, এখন অনেকটাই গুছালো হয়ে গেছে। আগে কেমন ছন্ন ছাড়া হয়ে থাকতো। ইরহান ঈশানের পরিবর্তনটা অনেক আগেই খেয়াল করেছে। ইরহান এটা ভেবে অবাক হচ্ছে দিনাকে বিয়ে দিয়ে দেবে, এই জন্যই হয়তো যুথিকে যেতে বলেছে। আজ দিনাকে দেখতে আসবে বলে। ইরহান ঈশানকে প্রশ্ন করে।
কিন্তু ঈশান, তোর কাছে ওরা মেয়ে দিবে কেন? তুই তো কিছুই করিস না।
কাজ করব ভাই, সব করব, তুমি যা বলো সব করব, তবুও আমার দিনাকে চাই।
বাড়িতে তোর মাও মানবে না।
আমি সব সামলে নিব ভাই, তুমি আগে ওই দিকটা ঠিক করে দাও।
ইরহান বুঝতে পারে ঈশান দিনাকে সত্যি ভালোবাসে, তাই ঈশানকে নিয়ে যুথির মামার বাড়ি যায়। যুথি তখন বাড়িতে না, সীমার সাথে দেখা করতে গেছে। ইরহান গিয়ে যুথির মামির কাছে ওদের ব্যাপারে বলে প্রস্তাব দেয়। সব দায় ইরহান নিবে বলে জানায় ওদের ব্যাপারে। দরকার পড়লে দিনা পড়াশোনা করাবে ঈশান, ততদিন নিজে কিছু একটাও করতে পারবে। ইরহান নিজে ব্যবসা দাঁড় করিয়ে দিবে ঈশানের জন্য। অনেকভাবে বোঝানোর পরও যুথির মামি বুঝছে না। ওনার উত্তর না মানে না। অনেকভাবে রাজি করাতে চেয়েও ইরহান ব্যর্থ হয়। আর কি করার, ওদের মেয়ে ওরা দিতে রাজি না হলে কিছুই করার নেই। ইরহানও হাল ছেড়ে দেয়। ইরহান ঈশানের নামে সাফাই গেছে বলে ইরহানকে অনেক কথা শুনতে হয় যুথির মামির থেকে। এত কিছু ঘটে গেল অথচ যুথি কিছু জানতেও পারল না। ইরহান ঈশানকে নিয়ে যুথির মামির বাড়ি থেকে বের হয়ে যাওয়ার সময় দেখতে পায় যুথি বাড়িতে ঢুকছে। যুথি সীমার সাথে দেখা করে কিছু সময় আড্ডা দিয়ে মাত্রই বাড়িতে ঢুক। ইরহানকে এই সময় এখানে দেখে বেশ অবাক হয়, কারণ ইরহান সন্ধ্যার পর যুথিকে নিতে আসার কথা।
ও মা, এসে পড়েছেন? আমাকে একটা ফোন করবেন না? কখন আসলেন? আর আবার বাইরে যাচ্ছেন নাকি কোথাও?
ইরহান কিছু বলে না।
কি হলো, কিছু বলছেন না যে? কোথাও যেতে হবে না, আমরা একেবারে রাতের খাবার খেয়ে তারপর যাব।
ঈশানের দিকে তাকিয়ে বলে।
ঈশান, তুমিও দাঁড়িয়ে আছো কেন? ঘরে আসো তোমরা।
ইরহান এবার মুখ খুলে।
যুথি যেতে চাইলে তাড়াতাড়ি তৈরি হয়ে আসো, আমরা বাইরে অপেক্ষা করছি।
মানে এখনই যাব? খালি মুখেই চলে যাবেন নাকি? আর বাইরে অপেক্ষা করবেন কেন? ঘরে আসেন।
না, তুমি যাও গিয়ে তৈরি হয়ে এসো। একটা কথা বলবে না, বাড়িতে গিয়ে সব বলবো।
যুথি ইরহানের দিকে ভালো করে তাকায়, তারপর ঈশানের। মনে মনে ভাবে কি হলো, এদের মুখ দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। তাই কথা বাড়ায় না যুথি। মাথা নাড়িয়ে চুপচাপ তৈরি হয়ে মামির কাছ থেকে বিদায় নেয়। যুথির মামি তখন নিজের ঘরে চুপচাপ বসে আছে। যুথি বেরিয়ে আসতে নিলে তার মামি বলে ওঠে।
জামাইকে বলে দিস, ভাগিনীর জামাই হিসেবে এই বাড়িতে আছে, সেই জায়গাটা যেন থাকে, অন্য বিষয় নাক না গলায়।
মামি কথাটা যুথির কাছে একদম ভালো লাগেনি, তবুও কিছু বলেনি। মনে মনে ঠিকই আন্দাজ করে নিয়েছে কোনো বড় কিছু ঘটেছে। পুরো রাস্তায় একটা কথা বলে না কেউ। যুথি মনে মনে বেশ ঘাবড়ে আছে, কি হয়ে গেল তার অনুপস্থিতিতে। কিন্তু মামি যে ইরহানকে কথা শুনে এসে বেশ বুঝতে পারছে। বাড়িতে এসে ইরহানের কাছে সব জানতে পারে। ইরহান সব খুলে বলে যুথিকে। এসব কথা শুনে যুথি অবাক হয়ে যায় না। এসব শুনে যুথি কি বলবে খুঁজে পেল না। যুথি কিছু সময় ভেবে তারপর বলে,
আপনি কেন গেলেন বলুন তো? আমাকে বলা দরকার ছিল, আমি না হয় বলতাম। এখন শুধু শুধু মামি আপনাকে কথা শুনিয়েছে না?
ওসব বাদ দাও।
হুম।
পরে আর ঈশান দিনা কাউকে নিয়ে কোনো কথা ওঠেনি। আপাতত সবাই চুপ আছে। ইরহানও ঈশানকে বুঝিয়েছে ওদের মেয়ে, ওরা রাজি না হলে তো কিছুই করার নেই। তার চেয়ে ভালো এসব বাদ দিয়ে যেন কাজ করার চেষ্টা করে, নিজের পায়ে দাঁড়ায়। ভাগ্যে থাকলে দিনা তারই হবে। এমন কিছুই যেন না করে যাতে দুই পরিবারই অসম্মানের মুখে পড়ে। ওইদিকে দিনার বাবাও দিনার মাকে আর দিনাকে অনেক করে বুঝিয়েছে, আপাতত বিয়ের বিষয়টা বাদ, অন্তত এসএসসিটা দিয়ে নেক। সময় পেরিয়ে যায়। দেখতে দেখতে ইরহান এই দেশ থাকার ছুটি ফুরিয়ে এসেছে। আগামীকাল তার ফ্লাইট। সময় যে এত দ্রুত গতিতে যায় বোঝাই যায় না। যুথি পুকুর পাড়ে একা একা বসে আছে। তার মন একটুও ভালো নেই। মনে হচ্ছে এই তো ইরহান 2 দিন আগে মাত্র এসেছে, কিন্তু না, কতগুলো মাস তো পেরিয়ে গেছে। আপন মানুষ ছেড়ে আপন নিয়ে ছেড়ে দূরে পাড়ি দেওয়ার সময় হয়ে গেছে। ইরহান একটু বাইরে গেছে বন্ধু বান্ধব সকলের থেকে বিদায় নিতে। কাল সে চলে যাবে। যুথি সেই বিকালে পুকুর পাড়ে এসে বসে আছে। মাগরিবের আজান দিয়ে দেবে, এখনো সে ওইখানেই বসে আছে। ভিতরটা তার হাহাকার করছে। এই বাড়িতে সে কি করে থাকবে? এখানে কেউ তো তার আপন না, ইরহান ছাড়া কেউ তার আপন না। আর সেই ইরহানেই ওকে রেখে চলে যাবে। যেই মানুষটার হাত ধরে এসেছে সেই মানুষটা তো আর নেই। দাদি থাকলে কোনো চিন্তা ছিল না। যুথি অনেকবার বলেছে,
আপনাকে কোথাও যেতে হবে না, দরকার নেই আমার অত টাকা পয়সার। আপনি আমার সাথে আমার পাশে থাকেন, দেশেই কিছু একটা করেন, আর যাইয়েন না।
কিন্তু ইরহান যুথির কথায় প্রতি উত্তরে শুধু বলেছে,
আমায় যেতে হবে জ্যোতিরানী, তুমি আটকেও না, আমার যেতে হবে।
যুথি আর কি বলবে, শুধু করুণ দৃষ্টিতে ইরহানের দিকে তাকিয়েছিল। মাগরিবের আজানের ধ্বনিতে যুথি ভাবনা থেকে বের হয়ে আসে। চারদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে। যুথি উঠে দাঁড়ায়, ইরহান হয়তো এসে পড়বে। বাড়িতে ঢুকে নিজের রুমে এসে দেখে ইরহান এসে গেছে। বেশিরভাগ গোছগাছই শেষ, তবুও যা বাকি আছে তাই করছে। যুথির এসব একদম সহ্য হচ্ছে না, বুকটা ফেটে যাচ্ছে। হাত পা ছড়িয়ে কান্না করতে ইচ্ছে করছে। অনেক কষ্টে ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টায় আছে সে। দরজার পাশে হেলান দিয়ে এক দৃষ্টিতে ইরহানের দিকে তাকিয়ে আছে। ইরহান গোছানো রেখে চোখ তুলে যুথির দিকে তাকায়। কিছু সময় তাকিয়েই রয়, তারপর হাত বাড়িয়ে যুথিকে নিজের কাছে ডাকে।
জ্যোতিরানী,
যুথি ইরহানের দিকে তাকিয়ে ছুটে আসে। ইরহান বুকে নয়, পায়ের কাছে বসে পড়ে। এবার আর নিজেকে আটকাতে পারে না, শব্দ করে কেঁদে দেয়।
কি করছো? ওঠো বলছি।
যুথি একইভাবে বসে আছে। ইরহান জোর করে তুলে যুথিকে। যুথি নিজের দুই হাত জোর করে বলে,
যাইয়েন না আপনি, আমি কি করে থাকবো আপনাকে ছাড়া? যাইয়েন না প্লিজ।
ইরহান যুথিকে নিজের বুকে আগলে নেয়, মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে,
এই অনুরোধটা করো না তুমি, আমি এটা রাখতে পারবো না। আমাকে যে যেতেই হবে, আমাদের ভালোর জন্য যাচ্ছি। কিছুদিন একটু কষ্ট করো প্লিজ, অন্তত আমার জন্য কিছুদিন কষ্ট করো, তারপর তোমার জন্য একটা বড় সারপ্রাইজ আছে।
আমার কোনো সারপ্রাইজ চাই না, আমি শুধু সব সময় আপনাকে আমার কাছে আর পাশে চাই।
যুথি অনেক করে ইরহানের যাওয়া আটকাতে পারে না, সে যাবেই, আর কি করার, হার মেনে নেয়। আর যাই হোক, এমন করে লোকটাকে বিদায় দিতে চায় না। যাবে যখন যাক। সারা রাত ইরহানের বুকে চুপটি করে পড়েছিল যুথি। ইরহান কত কথা বলেছে সব শুনছে। ইরহানের কথা মতো চলবে বলে জানিয়েছে। সকালে সকলের থেকে বিদায় নেয় ইরহান। যুথি আর ঈশান যাবে ইরহানকে এয়ারপোর্টে এগিয়ে দিয়ে আসতে। যাওয়ার আগে সকলকে সাবধান করে গেছে, যুথিকে যেন ভুলেও কেউ কিছু না করে আর না বলে। গাড়িতে বসে ঈশানকে অনেক করে অনুরোধ করেছে আর যুথি রানীকে যেন একটু দেখে রাখে। ইরহানকে জোরে জোরে অনেক সময় নিয়ে কেঁদেছে যুথি এয়ারপোর্টে গিয়েও। ইরহানের চোখ দুটো তখন ছলছল করছে, যেটা দেখে যুথি আরো বেশি করে কান্না পেয়েছে। ইরহান যুথির কপালে চুমু খেয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
কয়েকটা দিন কষ্ট করো বউ, সব ঠিক হয়ে যাবে। তোমার বর তোমার সব কষ্ট দূর করে দিবে। কিছুদিন আমার জন্য একটু কষ্টটা সহ্য করে নাও।
যুথি ছলছল চোখে হাসি মুখে ইরহানকে বিদায় দেয়। যাওয়ার আগে দাদির দেওয়া চিঠিটা ইরহানের হাতে তুলে দিয়ে বলে,
এটা আপনাকে দাদি দিয়েছে, বলেছে দেশের বাইরে গিয়ে খুলে দেখতে।
ইরহান চিঠিটা হাতে তুলে নেয়। যুথিকে কিছু সময় জড়িয়ে ধরে রাখে। সময় হয়ে গেলে জোরপূর্বক হাসার চেষ্টা করে। ইরহানের মুখ দিয়ে যে কথা বের হচ্ছে না যুথি বেশ বুঝতে পারে। ইরহান চোখের ইশারায় যুথি আর ঈশানের দিকে বিদায় নিয়ে চলে যায়। যুথি ইরহানের যাওয়ার দিকে তাকিয়ে আছে। তার মনে হচ্ছে কলজাটাকেও টেনে হিচড়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। নিজের কান্না কিছুতেই থামাতে পারে না। কাঁদতে কাঁদতে নিচে বসে পড়ে। যুথি এখনো ইরহানের যাওয়ার দিকে তাকিয়ে আছে। বিমান আরো আগেই চলে গেছে। যুথি বসা থেকে উঠছে না। এত সময় আওয়াজ করে কান্না করলেও এখন নিঃশব্দে কাঁদছে আর সামনের দিকে তাকিয়ে আছে। প্রায় আধা ঘন্টা হতে চললো একই জায়গায় বসে আছে, কোনো নড়চড় নেই। ঈশানও তার ভাবির পাশে বসে আছে। প্রথম কয়েকবার বলেছে যাওয়ার কথা, কান্না না করে যুথিকে কাঁধে তুলে নেয়। ঈশান হয়তো যুথির মনের অবস্থাটা কিছু হলেও বুঝতে পারছে, ভালোবাসার মানুষের থেকে দূরত্ব হলে কতটা কষ্ট। তাই সে যুথিকে সময় দিচ্ছে নিজেকে সামলে নেওয়ার জন্য। কাঁদুক, কাঁদলে মনটা হালকা হবে। ঈশানেরও খারাপ লাগছে ইরহান চলে গেছে বলে। ইরহানকে ঈশান খুব মান্য করে চলে, খুব ভালোবাসে, কিন্তু মুখ ফুটে কোনো কথা বলা হয়নি ভাইকে সে ভালোবাসে। নিজের মায়ের পেটের আপন ভাই ইমনকেও এতটা বিশ্বাস, ভরসা বা ভালোবাসা না যতটা ইরহানকে সে বাসে। ভাবিকে তার দায়িত্বে রেখে গেছে ইরহান, কতটা ভরসা করে তাকে।
এটা ভাবতে ঈশানের মনটা ভরে ওঠে। ভাইয়ার দেওয়া দায়িত্বটা খুব ভালোভাবে পালন করবে ঈশান, মনে মনে ভেবে রাখে। নিজের বড় বোনের মতো আগলে রাখবে। নিজের বোন নেই তো কি হয়েছে, যুথি তার বোন। ঈশান যুথির দিকে একটু দূরে বসে এসবই ভাবছিল। ঈশানের ভাবনার মাঝে যুথি নিজেকে ঠিক করে নেয়। তারপর ঈশানকে ডাকে। যুথির ডাকে ঈশান সাড়া দেয় না। দিবে কি করে, সে তো ভাবনার জগতে ছিল। এবার যুথি একটু জোরেই ডাকবে
ঈশান,
হুম হুম ভাবি।
বলে ঈশান উঠে দাঁড়ায়।
চলো বাড়ি যেতে হবে।
হুম।
যুথির কয়েক কদম আগে আগে ঈশান হাঁটে। তারপর কিছু একটা ভেবে যুথিকে আগে দেয় যাওয়ার জন্য। হুট করে ঈশান ডাক দেয় যুথিকে।
ভাবি, তুমি ঠিক আছো?
ঈশানের কথায় যুথি মুচকি হাসে, মাথা নাড়িয়ে জানায় সে ঠিক আছে। তারপর ঈশানের থেকে নজর ঘুরে অন্যদিকে তাকিয়ে নিজের চোখের পানি আড়াল করার চেষ্টা করে। তারপর দুজনেই বাসায় এসে পড়ে। বাড়ির গেট দিয়ে ঢোকার সময় যুথির কলিজাটা মোচড় দিয়ে ওঠে। সব জায়গায় ইরহানের স্মৃতি। অনেক কষ্টে নিজের রুম অবধি আসে। কাঁপা কাঁপা হাতে দরজা বন্ধ করে। চোখ বন্ধ করে দরজা ঘেঁষে মেঝেতে বসে পড়ে। রুমের চারদিকে চোখ বোলায়। সব জায়গায় যেন লোকটা তার ছায়া আর চিহ্ন রেখে গেছে। যুথি বসা থেকে উঠে দাঁড়ায়। আস্তে আস্তে ইরহানের ব্যবহারকৃত সবকিছুতে হাত বোলায়। পা চালিয়ে গিয়ে আলমারি খোলে। সব জামা কাপড় নেয়নি, একটা টি শার্ট আর একটা শার্ট রেখে গেছে। যুথি সব গুছিয়ে ব্যাগে ভরে দিয়েছিল। ইরহান আবার খুলে এই দুইটা আলমারিতে রেখে দিয়েছে। ইরহানের কাজে বেশ অবাক হয়ে গিয়েছিল যুথি। জিজ্ঞেস করেছিল,
এই দুইটা রেখে দিচ্ছেন কেন, নেবেন না?
ইরহান তখন বলেছিল,
থাকুক এই দুইটা এখানে, কেন রেখে গেছি পরে বুঝতে পারবা।
যখন যুথি সত্যিই বুঝতে পারছে, টি শার্টটা নিজের বুকের মাঝে ঝাপটে ধরে আগলে রাখে, যেন এটাই ইরহান। বিছানায় গিয়ে শুয়ে পড়ে। হাত বাড়িয়ে ইরহানের শোয়ার জায়গাটায় রাখে। কিছু সময় নিয়ে জায়গাটার দিকে তাকিয়ে থেকে এবার যুথি কেঁদে দেয়। নিজের কান্না যেন বাহিরে না যায়, তাই হাত দিয়ে মুখ চেপে ধরে কাঁদতে থাকে। খুব করে কাঁদে। কাঁদতে কাঁদতে বালিশ ভিজিয়ে ফেলে। মনে মনে একটা কথাই বাজছে,
ভালোবাসার মানুষটা দূরে গেলে এত কষ্ট কেন?
মনে হচ্ছে নিজের শরীরটা এখানে পড়ে আছে, কিন্তু আর সব ইরহান যাওয়ার সাথে সাথে নিয়ে চলে গেছে। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে একসময় যুথি ঘুমিয়ে যায়। ইরহান যা জিজ্ঞেস করছে যুথি শুধু হু হা করে উত্তর দিচ্ছে। কান্না করতে করতে গলা বসে গেছে, চোখ মুখ ফুলে গেছে, মাথা ধরে আছে। যুথি কথা বলছে না দেখে ইরহান বুঝে গেছে মেয়েটা অনেক কেঁদেছে। ইরহানের রাগ হয়, কেন এত কাঁদবে? যুথিকে বলে ভিডিও কলে আসার জন্য। যুথি রাজি হয় না। তারপর ইরহান এক ধমক দেয়, এতেই কাজ হয়। ভিডিও কলে আসার পর
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।